ভবা পাগলার ভরসা করি হে ভব কাণ্ডারী। ভরসা করি হে ভব কাণ্ডারী, ভরসা করি হে ভব কাণ্ডারী, হালটি ছাড়িয়া তারে দাও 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 রে, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজে বাও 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 রে, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজে বাও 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 রে, নদী ভরা ঢেউ। বাইতে জানো না তরি কেন ধরো হাল, মন মাঝিটা তাই হলো রে মাতাল। বাইতে জানো না তরি কেন ধরো হাল, মন মাঝিটা তাই হলো রে মাতাল। বুঝাইয়ে বলো তারে যেতে হবে ওই পারে, বুঝাইয়ে বলো তারে তোমার যেতে হবে ওই পারে। অবেলার বেলা পানে চাও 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 রে, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজে বাও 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 রে, নদী ভরা ঢেউ। বাইতে ছিল তরি পাগলা ভবা, ভাঙা তরিতে জলে ডুবা ডুবা। বাইতে ছিল তরি পাগলা ভবা, ভাঙা তরিতে জলে ডুবা ডুবা। চুবনি খেয়ে ধরেছে পায়ে, ওহে কান্ডারি আমায় বাঁচাও বাঁচাও রে, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজে বাও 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 রে, নদী ভরা।